আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রিজিকে না থাকলে জোর করেও লাভ নাই। কাঁঠাল 12 মাসের জন্য সংরক্ষণ করে পিঠা বানিয়েছিলাম, জানি না এটা তার কপালে আছে কিনা। রাত দিন এতই বৃষ্টি, কখন সকাল আর কখন সন্ধ্যা বোঝাই যায় না। রুটি রুজির জন্য ছেলেরাও যেমন ঘরে বসে থাকতে পারে না, আর ঘরের বউ ঘুমিয়ে থাকলে সকালের নাস্তা বানাবে কে? জামাইয়ের খুবই ইচ্ছা করছিল বৃষ্টির দিনে খিচুড়ি খাবে। আমি তো সহজভাবে রান্না করার জন্য ইলেকট্রিক কুকারটা নামিয়ে নিয়েছি। হঠাৎ চোখে পড়লো এত সুন্দর পুঁইশাক হয়ে আছে, তাহলে খিচুড়িতে একটু দিই। টাটকা শাকসবজি দিয়ে খিচুড়ি রান্না করলে অনেক ভালো লাগে, আমরা শহরে বসে তো চাইলেও পাই না। এদিকে তো খিচুড়ি রান্না বসাতে না বসাতে একটা ফোন আসে, জামাইকে কাজে বের হতে হবে। আমি তো চেয়েছিলাম খিচুড়ির সাথে একটু শুটকি ভুনাও করব। মাঝে মাঝে মনে হয় আমার বেকার জামাই ভালো ছিল, এত টাকা দিয়ে কি হবে যদি একটু নিজেকে সময় না দিতে পারে। কিন্তু বাস্তবতা এতই কঠিন, শুনেছি টাকা না থাকলে ভালোবাসা জানালা দিয়ে পালায়। কথাটা কতটুকু সত্য জানি না। বেকার ছেলের হাত ধরেছিলাম, সবাই ছেড়ে গেল, আমি যেতে পারিনি। অনেক অনুরোধ করেছিলাম বেশি সময় লাগবে না, তুমি খেয়ে তারপর কাজে বের হও, কিন্তু কে শোনে কার কথা। বাহিরে একটু বৃষ্টি কমেছিল, তখন সে কাজে বের হয়। আসলে কপালে না থাকলে জোর করেও কোনো লাভ নাই। সেই সকালবেলা উঠে রান্না করি, আর সে খেয়েই যেতে পারলো না। একা একাই সকালের নাস্তা করতে হইলো। আর এদিকে আমি দুপুরে রান্না করতে আসছি। আজকে সে বলেছিল কাঁঠাল দিয়ে কাঁঠালের পিঠা বানানোর জন্য। দেখবেন বৃষ্টির দিনে ঘরে বসে থাকলে একটু পরপরই ক্ষুধা লাগে। এখানে আলুগুলো ভেজে নিয়েছি। বাহিরে এত বেশি বৃষ্টি, বাজারেও যেতে পারে নাই, ফ্রিজ তো একদমই খালি হয়ে গেছে। গতকাল সকালবেলা যখন মাছ কিনে আনে তখনও বুঝতে পারে নাই বাহিরে এত বেশি বৃষ্টির পানি হবে। প্রতিদিন সকালবেলা উঠেই আমি থালা বাসন পরিষ্কার করি, আর আজকে খিচুড়ি রান্না করতে গেলাম শুধুমাত্র জামাইয়ের জন্য। তা তো আর কপালে নেই। এখন আমি সবকিছু পরিষ্কার করে নিচ্ছি। ভেবেছি আজকে সকাল সকালে দুপুরের রান্নাটাও শেষ করব। এখানে আমি সব মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি, আর এবার তেলাপিয়া মাছ দিয়ে আরো একবার কষিয়ে নিব। অন্যদিকে তো আমার ভাত রান্নাও হয়ে গেছে। একটা সময় তো রাইস কুকারে রান্না করতাম, আর এখন ছোট্ট পাতিলে রান্না করতেই বেশি ভালো লাগে। অন্যদিকে তো টেলিফোনের লাইন দিতে আমার বাসায় কিছু লোক চলে আসছে, জামাইও বাসায় নেই, কোথায় রাখলে ভালো হবে না হবে এটা নিয়ে ভাবতেছিলাম। এটা কিন্তু আমাদের বাসায় খুবই দরকার ছিল। শুধু আমাদের ফ্ল্যাটে না, আমাদের এখানে সব ফ্ল্যাটেই এই টেলিফোনের ব্যবস্থা করা হয়েছে। জরুরি প্রয়োজনে একজন অন্যজনের সাথে যেন কথা বলতে পারে। যাই হোক, এখানে কিন্তু আমি রান্নাও করে নিচ্ছি। এই ছোট ছোট দেশি তেলাপিয়া মাছগুলো কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে। আর বাসায় যখন কোনো তরকারি থাকে না তখন কিন্তু একটু বেশি আলু রান্না করা হয়। আর এখানে তো পেঁয়াজ রসুন একটু বেশি করে আমি কুচি করে নিয়েছি। ভেবেছিলাম আরও একটা তরকারি রান্না করব, কিন্তু জামাই বলছে দুপুরবেলা আসবে না, তার আসতে বিকেল হয়ে যাবে। তাই ভাবলাম রাতে তাহলে কাঁঠাল দিয়ে পিঠা বানাবো। আর যে কাঁঠালগুলো দেখছেন এগুলো কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম বক্সে করে। কাঁঠালের পিঠা কোন কোন আপুরা খেয়েছেন অবশ্যই জানাবেন, আমাদের কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। পিঠাগুলো ভেজে নেওয়ার পরও কাঁঠালের একটা সুন্দর ঘ্রাণ আসে। আমি তো এখানে আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে চালের গুঁড়া, নারকেল এগুলো ব্যবহার করতে পারেন। আমরা সবসময় এই পিঠার মধ্যে নারকেল ব্যবহার করি, কিন্তু এবার যে ফ্রিজে নারকেল রেখেছিলাম অনেক দিন হয়ে যাওয়াতে নারকেলগুলো কেমন জানি কালো হয়ে গেছে, যার কারণে ওই নারকেলগুলো আর ব্যবহার করিনি। দিনরাত বৃষ্টির মধ্যে গরম গরম পিঠা খেতে কার না ভালো লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।